নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আরো একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন হচ্ছে সকালবেলা, সকাল সাতটা মতন বাজে। তো এখন হচ্ছে আমি সকালে প্রথমে চাটা করে নিচ্ছি। তো যাই হোক, একটু আদা দিয়েই হচ্ছে আজকে লাল চা বানালাম। যদিও আমি হচ্ছে চা খাই না, চা প্রেমীও নই, ওই কয়েকজন কাজ করছে তো ওনাদের জন্যই চাটা বানালাম। আর চায়ের সাথে একটু টা বিস্কুটটাও দিয়ে দিলাম। তো চলো এরপরে হচ্ছে রান্না বান্না করে নিই। কালকে ছিল আমাদের নৃসিংহ চতুর্দশীর ব্রত, তো সেই জন্য আজকে পারণের জন্য সকাল সকালই রান্না তো করতেই হচ্ছে। তো দেখে নাও কি কি রান্না করলাম। আজকে রান্না হয়েছে অন্ন হয়েছে, তার সাথে একটু ডাল, পাঁপড় ভাজা আর আলু উচ্ছে বড়ি দিয়ে একটা তরকারি বানিয়েছি। তো যাই হোক, সকালে হচ্ছে এটাই বানিয়েছি, এটা দিয়েই হচ্ছে পালন করা হবে। আর ভোগ লাগানো হয়ে গিয়েছে, এই যে এখন হচ্ছে প্রসাদ পাচ্ছি। তো প্রসাদ তো সবসময়ই সুন্দর হয়। আর এরপরে হচ্ছে আমি একটু লুচি বানাচ্ছিলাম, কয়েকজন কাজ করছে তো ওনাদের একটু টিফিন দিতে হবে সেই জন্যে। আর তার সাথে হচ্ছে পায়েস বানাবো, তো সেই জন্যে দুধটা হচ্ছে একটু জাল দিয়ে নিচ্ছি আমি, যদি কেটে যায় সেই জন্য দেখে নিচ্ছি আগে থেকে যে দুধটা ভালো আছে কিনা। আর চলো লুচিগুলোকে হচ্ছে বেলে নিচ্ছি। আমি হচ্ছে আটা লুচি করছি না, আজ হচ্ছে ময়দার লুচি করছি। আর অল্প একটু তেল দিয়ে ভাজবো, কারণ বেশি লুচি তো করবো না, তেলটা থেকে গেলে পোড়া তেলটা শেষে ওটা আনহেলদি হয়ে যায়। তো সেই জন্যই হচ্ছে এখনই অল্প সামান্য তেল দিয়ে আজকে লুচিটা কিন্তু করছি, খুব বেশি তেল দিচ্ছি না। তো লুচিগুলো এক এক করে ভাজা হয়ে গেল। এই যে বেশি লুচি করিনি, এই কিছুটা লুচি করেছি। আর প্রচন্ড গরম, তা চলো এখন হচ্ছে একটু লেবুর শরবত বানিয়ে নেব। একটু লেবুর শরবত বানাবো, তার আগে পায়েসের জন্য চালটা মেপে নিচ্ছি। আমি আজকে দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল দিয়ে পায়েসটা বানাবো, তো সেই জন্যে চালটা মেপে নিচ্ছি। চাল মিষ্টি এটা মেপে নিয়ে করলে পায়েসটা বেশ ভালো হয়। আর এই যে দুটো লেবু নিয়ে আসলাম, এখন হচ্ছে শরবতটা বানাবো। চিনিটা হচ্ছে আগে থেকেই অল্প একটু চিনি আমি জলের মধ্যে ভিজতে দিয়েছিলাম, আর তার সঙ্গে আমি একটু বিট নুন দিয়ে করেছি। উফ, এটাই হচ্ছে শান্তি গরমে। আর তারপরে ছোট আলুর দমও করবো একটু দুপুরে, তো সেই জন্য আলুটাকে হচ্ছে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নিলাম। চলো এখন আলুগুলোকে ছাড়িয়ে নিই।
আলুগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। ছোট আলুগুলো বাগানের সেগুলো শেষের দিকে কি হয়, সহজে পচে না, ছোট আলুগুলো বেশি দিন বেশি মানে ভালো থাকে। তো সেই জন্য ছোট আলুগুলো অনেকদিন রেখেও খাওয়া যায়। আর এই যে এটা হচ্ছে শাক ভাজা করছি, সজনে শাক আর সাদা শাক। আর এই সমস্ত শাকগুলোকে একসাথে মিশিয়ে তিন চার রকম আর কি শাক মা তুলেছিল বাগান থেকে, তো সেগুলোকেই হচ্ছে ভাজা করে নিচ্ছি। অনেক রকম শাক একসঙ্গে মিক্সড করে ভাজা করলে কিন্তু ভালোই লাগে। আর এই যে একদিকে পরমান্ন হচ্ছে আর একদিকে হচ্ছে আলুর দম করব। তো সেই জন্য তেলে হচ্ছে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর তার সাথে একটু ও আজকে পাঁচ ফোড়ন দিয়েছি। আর তারপর টমেটোটা দিলাম, এক চিমটি লবণও দিয়ে দিলাম যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। আর একটা বাটিতে আমি সমস্ত গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা বাটা সমস্ত কিছু দিয়ে তাতে একটু জল দিয়ে গুলে মশলাটাকে দিয়ে ভালো করে মশলাটাকে পাক করে নিলাম। এরপরে হচ্ছে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দিলাম, একটু কষিয়ে নিচ্ছি। আবার একদিকে পরমান্নটাও নেড়ে দিচ্ছি, মানে যাতে তলার দিকে লেগে না যায়। আর এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। দুপাশে রান্না করলে এরকমই হয়, দুদিকটা ব্যালেন্স করেই করতে হয়। তো যাই হোক, আলুটা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই যে হয়ে এসেছে আলুর দমটা, একটু ফুটিয়ে, যেহেতু সেদ্ধ আলু বেশিক্ষণ ফোটানোর আর প্রয়োজন পড়েনি। আর তার সাথে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, আমি কিন্তু দু চারটে চিনির দানাও দিয়েছি সাথে। আর এই যে ভোগ লাগানোর পরে এখন প্রসাদ পাচ্ছি, শাক দিয়ে ডাল দিয়ে প্রথমে হচ্ছে সেবা করছি। ডালের সাথে শাক ভাজাটা বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ।